শুয়ে পড়েন ভাবি, কেউ দেখবো না।
দোস্ত তুই আগেলে।
আমি?
হয়।
আহা, আমার তো সহ্য হইতেছে না রে।
মেলা দিন পর আইছু ঢাকাতেন।
ঢাকায় তো আমি প্রতিদিন খাই, তাও আজকে যেহেতু গ্রামের একটা পাইছি, ওইটা খাই দিই কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দেশি মুরগি দোস্ত।
আচ্ছা ঠিক আছে।
এত মানুষ, এই যে চেয়ারম্যানের কাছে গেলাম, মেম্বার কাছে গেলাম, কেউ একটা টাকা দিল না, কেউ কইলো না যে আমার একটা বয়স্ক একটা শ্বশুর আছে, আমার স্বামীটাও মারা গেছে, তাহলে এত টাকা পয়সা আমি কেমনে নিয়ে করি? আমার শ্বশুরের ওষুধপাতি কেনার জন্য অনেক টাকা লাগবো। যাই ওই যে প্রবাসী ভাইয়ের বউয়ের কাছে যাই।
আরে ভাবি, হ্যাঁ ভাবি, আমি তো হচ্ছে তো আমার ননদের বাসায় একটু।
ভাবি কই যান ভাবি?
আপনি কই যাচ্ছেন এই দুপুরবেলা?
আমি তো আপনার কাছে যাইতেছি।
আমার কাছে?
ও ভাবি, আপনি কি আমার কিছু টাকা হাওলা দিতে পারবেন? আমি কয়দিন পর কাজ করে আপনারা দিয়ে দিবনি।
আরে ভাবি, টাকা চাচ্ছেন? টাকা তো মনে করেন আমি কালকেই খরচ করে ফেলাইছি। আমার ননদের ছেলের হচ্ছে মকরের পানি, তো মনে করেন ওই সব কেনাকাটা করছি।
ও দেখেন ভাবি, আপনার প্রবাসী বউ কত সুন্দর শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়ান, আর আমি একটা অসহায়ের মানুষ, আমার স্বামীটাও মারা গেছে। একটা চেয়ারম্যানের কাছে গেলাম, সেও একটা চাউলের কাট করে দিল না। মেম্বারের কাছে গেলাম, সেও কিছু কইলো না। আমার শ্বশুরের অনেক টাকার ওষুধপাতি কেনা লাগবো, আর আমি আমার শ্বশুরটারে তো বাঁচার লাগবো, আমার স্বামী থাকলে তো আমার শ্বশুরটারে দেখতো। ঠিক আছে,
বুঝছি ভাবি, দেখেন অন্য জায়গায় পান নাকি, আমার কাছে টাকা পয়সা না থাকলে আমি দিতাম। আর আপনার ভাই এক মাস ধরে মানে বিদেশ থেকে টাকাও পাঠায় না।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাবি, থাকেন।
তাহলে আমি আসি। হ্যাঁ।
দোস্ত মেলা দিন পর তো ঢাকাতে আসলে, তা ঢাকার আবহাওয়া কিরম?
হ্যাঁ, ঢাকার আবহাওয়া অনেক ভালো, আর ঢাকায় যে একবার যায় সে মনে করে সারা জীবন থাকতে মনে চায়।
আমার এই গ্রামে কিন্তু ওরকম নাই। মন চায় যে তোর কাছে যাই, যায় ঢাকা কয়দিন থাইকে রং বেরঙের শহরটাও দেখি। আর শুনছি ওখানে নাকি সুন্দরী সুন্দরী মেয়ে পাওয়া যায়।
ওইটা বলা লাগে, চারপাশে মেয়ে, যেদিকে তাকাবি ওদিকেই।
দোস্ত আমি তোর কাছে এবার যাবো ঢাকায়, তুই আমাকে একটু ব্যবস্থা করে দে বলে। আমার সেই শখ এই চুল লাল করা, কালার করা এইসব নিয়ে।
এই যে ভাই, সে তো ভাই আরিয়ান ভাই, আপনাদের দুজনের কাছে আসলাম।
দোস্ত কি ভাবি, কি সমস্যা কন?
আমাদের কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি শুনলাম যে আপনারা ঢাকা থেকে আইছেন। ভাই আমার না কিছু টাকার দরকার, আপনি আমার কিছু টাকা হাওলাত দেন, আর আমার খুবই কাজের দরকার ভাই। জানেন তো আপনার ভাইটা মারা গেছে, আর কেমনে চলি এই সংসারটা, আমরা চারটা মানুষ। ভাই কিছু মনে না করে আমার কিছু টাকা হাওলাত দেন, আর ঢাকা শহর তো আপনারা থাকেন, আমার একটা কাজের ব্যবস্থা করে দিন ভাই।
ভাবি ঘটনা হচ্ছে কি, টাকা পয়সার সমস্যা নাই, টাকা পয়সা আমার কাছে আছে, কি কও দোস্ত? কিন্তু কথা হচ্ছে যে আপনি তো জানেন যে এখনকার যুগে কেউ কারোকে এমনি এমনি সাহায্য করে না। আপনি আমার যদি কিছু দেন তাহলে আমি আপনাকে আর কিছু দেবো না।
ঠিক আছে ভাই, আপনি যেটা চান আমি সেটাই দিব, তারপরেও আমার 1000 টাকা দেন ভাই।
1000 না লাগে আপনার 1500 2000, আপনার সংসারের সমস্ত খরচ টেনে দেবো। কিন্তু ভাবি আমার বন্ধু আইছে, আমরা আইছি গ্রামের বাড়িতে, আর আপনার স্বামীও বাইছে নাই, আপনারও তো শরীরের একটা চাহিদা আছে, মানে আমি বুঝার পারছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারও তো একটা শরীরের চাহিদা আছে।
হ্যাঁ।
আমার স্বামীটা আজকে 6 মাস ধরে মারা গেছে, আর 6 মাসে আমার কোনো কিছু এখনো হয় নাই।
আহারে,
তাহলে আপনারা এত করে যখন চাইতেছেন, তো যদি আমার কিছু টাকা দেন সমস্যা নাই।
টাকা দিমু, সমস্যা কি, কিন্তু ওই যে আমার বন্ধু বললো একটা চাহিদা, যদি ওইটা আমাদেরকে দেন।
আমি তো রাজি হইলামই। চলেন, কোথায় যেতে হবো নাকি এখানেই করবেন?
এখানে করি, আশেপাশে কোনো লোক নেই।
এইখানে না
ভাবি আপনাকে 1000 টাকা দিলে হবে না তো ভাবি?
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত তিনজন মিলে আজ খেলবো।
দোস্ত, একসাথে
হয় একবারে তাগড়া যৌবন। দোস্ত শোয়া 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 দোস্ত শোয়া।
ঠিকই কইছিস রে, ভাবিরে দেখতেছি যত। হ্যাঁ শুয়ে পড়েন ভাবি, কেউ দেখবো না।
দোস্ত তুই আগেলে।
আমি আহা, আমার তো সহ্য হইতেছে না রে।
হয় মেলা দিন পর আইছো ঢাকাতেন।
ঢাকায় তো আমি প্রতিদিন খাই, তাও আজকে যেহেতু গ্রামের একটা পাইছি, ওইটা খাই দিই কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দেশি মুরগি দোস্ত।
আচ্ছা ঠিক আছে দোস্ত। এটা কি করলেন, হাত মারলেন কেন?
ভাবি টাকা কি কম হয়ে গেছে?
টাকা কম হয় নাই। তোরা কি ভাবছিলি?
আপনাকে 2000-ই দিচ্ছি ভাবি।
তোরা কি ভাবছিলি যে তোদের কাছে আমি 1000 টাকার বিনিময়ে আমার ইজ্জতটা বিলিয়ে দিব? হ্যাঁ, আরে তোরা হলো অমানুষ। অমানুষ না হলে একটা মানুষের সুযোগ নেস না। আমি কি এমন তোদের কাছে চাইছিলাম? 1000 টাকা হাওলাত চাইছিলাম। তোরা যদি নাই দিতে পারতি তাহলে বলে দিতে পারতি। আরে এই গ্রামের চেয়ারম্যান মেম্বার কেউ সহজে স্বার্থ ছাড়া উপকার করতে চায় না, আর তোরা তো একটা অমানুষ। আমার স্বামীটা 6 মাস ধরে মারা গেছে, তাই বলে কি আমার ইজ্জতটা তোদের কাছে বিলিয়ে দিব? আর একটা মেয়ে মানুষের ইজ্জতের যে কতটা দাম সেটা কি তোরা জানিস, বুঝিস?
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন। আসলে আমরা মানুষ না, কারোর উপকার করতে চাইলে তার বিনিময়ে কিছু চাই, কিন্তু আমরা একবারও সেটা জানার চেষ্টা করি না যে কেন সে বিপদে আছে, তার পাশে কি আমরা দাঁড়াবো কি না, ও চিন্তা ভাবনা আমরা করি না। আপনি যত টাকা লাগে ভাবি আমি দিমু, তবুও ভাবি আপনি আমার ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে অনেক।
না, তোদের মতো অমানুষের কাছ থেকে টাকা আমি নিচ্ছি না। দেখ, আমি অনেক জনের কাছে গেছি, চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানের হাত পা ধরছি যে আমার একটা চাউলের কাট করে দেন, যেন সেই চাউলটা নিয়ে আমি যেন আমার শ্বশুর মশাইকে, আমার সবার আত্মীয় স্বজনকে আমি খাওয়াইতে পারি। আমার বাড়িতে 4টা মানুষ আছে, আজকে 4টা মানুষ অনাহারে আছে, কিন্তু কেউ আমার কথা শুনে নাই। আর তোরা আমার সুযোগ নিতে চাইছস। কি মনে করছস যে আমার স্বামী মারা গেছে, আমি তার সম্পদটা আমি অন্যজনের কাছে দিব? আরে তোরা কি করে বুঝবি একটা মেয়ের ইজ্জত? তোরা তো একটা অমানুষ। আর ঢাকায় আমি ঢাকা যে সব মানুষ খারাপ তা কিন্তু না। তোরা এই যে ঢাকায় গেছিস না, আর সে তো ভাই, তোমাকে না আমি ভাই বলে ডাকি, তুমি কেমনে পারলে এই কাজটা করার জন্য?
ভাবি, তুমি আমার চোখ খুলে দিছো ভাবি। তুমি দরিদ্রতার মধ্যে হয়তো আইছো, অভাব অনটনের মধ্যে আইছো, তার মানে এই না যে নিজেকে এখনো বিলাইয়া দিছো ভাবি। তোমার কাছ থেকে অনেক কিছু শিখার আছে ভাবি। ভুল হয়ে গেছে ভাবি,
ক্ষমা করে দেন। ক্ষমা করে দেন। দেখেন, আমারে আপনার ছোট ভাই মনে করে আজকে আপনি আমার এই টাকাটি নেন ভাবি, নিয়ে আপনার সংসারে যত অভাব আছে সব দূর করেন ভাবি।
না না, আমি এই টাকা
ভাবি, ছোট ভাই হিসেবে মনে কর, তোকে ধার দিচ্ছি, তুই যখন সময় পাইস তখন দিস ভাই।
ধার লাগবে না ভাবি, আমি তো বললাম আমার নিজের ছোট ভাই মনে করে এই টাকাটি রাখেন ভাবি।
রাখেন না।
আসলে
কাঁদিস না ভাবি, আমরা তোর পাশে আছি ভাবি, থাকবো তোর বিপদে সবসময় থাকবো ভাবি।
দেখো ভাই, ঠিক আছে, ভালো থেকো তোমরা।
আচ্ছা।
দোস্ত রে, কাজটা করা আসলে আমাকে মোটেও ঠিক
হ্যাঁ দোস্ত, আমরা আর কোনোদিন এরকম পাপ কাজ করুম না।